হ্যালো ডিজাইনার্স, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসটি বিশেষ করে যারা নতুন ডিজাইনার রয়েছেন বা যারা ডিজাইন শিখতে চাচ্ছেন তাদের জন্য। সো আজকে মূলত আমি কথা বলবো ফন্ট টাইপেস অ্যান্ড ইউজেস নিয়ে, অর্থাৎ একটি প্রফেশনাল ডিজাইন করার জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে একটি professional font and professional English fonts for a design a beginner's guide. নতুনদের জন্য আজকে আমি একটি গাইড দিব ফন্ট নিয়ে। সো আজকে আমি যে সাইটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে the font. So এই সাইটটি নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। আমরা সবাই জানি যে ডিজাইনের মধ্যে ফন্ট হলো একটা ডিজাইনের আত্মা, অর্থাৎ আপনি যদি সঠিক ফন্ট সিলেক্ট করতে না পারেন, আপনার ডিজাইন দিয়ে আপনি কিন্তু আপনার যেই মূল মেসেজ সেটা অডিয়েন্সকে দিতে পারবেন না। সো সঠিক ফন্ট সঠিক বার্তাটা প্রকাশ করে বা সঠিক অনুভূতিটা প্রকাশ করে। সো একজন ডিজাইনারের প্রথম দক্ষতাটাই আসে হচ্ছে কোথায় কোন ফন্টটা আপনি ব্যবহার করছেন সেটা থেকে, অর্থাৎ আপনি কিরকম ডিজাইনার সেটা বোঝা যাবে আপনার ফন্টের ব্যবহার দেখেই। সো আজকে আমরা যে সাইটটি নিয়ে কথা বলবো সেই সাইটে অসংখ্য ফ্রি ফন্ট রয়েছে, যেই ফন্টগুলো আপনারা ডাউনলোড করে আপনাদের ডিজাইনে ব্যবহার করতে পারবেন। সো সেই ফন্টের যেই বিভাগগুলো রয়েছে বা ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমি একটু বিস্তারিত কথা বলবো। আশা করব যে আপনারা মোটামুটি আজকের এই ভিডিও থেকে একটি ভালো ধারণা পাবেন ফন্টের ব্যবহার নিয়ে। সো প্রথমেই যদি আমি আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান্সি ফন্ট। সো ফ্যান্সি এই যে মানে বিভাগটা রয়েছে, এখানে আরো অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে, Comic, Cartoon. হ্যাঁ, আপনারা যদি একটু লক্ষ্য করেন এই যে ফ্যান্সির যে ক্যাটাগরিটা নিয়ে আমরা মূলত কথা বলছি, এখানে Comic, Cartoon, হরর অনেক ধরনের ক্যাটাগরি আছে। প্রত্যেকটা ক্যাটাগরিতে গিয়ে আপনারা হচ্ছে ফন্টগুলো দেখতে পারবেন। আমি যদি কমিকে যাই, কমিকে গেলে আপনারা দেখবেন এই যে কমিক খুবই সুন্দর সুন্দর কিছু ফন্ট রয়েছে। আবার হচ্ছে আমি যদি কার্টুনে যাই, সেইখানে অনেক সুন্দর সুন্দর ফন্ট রয়েছে। সো এই ফন্টগুলো বেসিক্যালি আমরা কোন ধরনের ডিজাইনের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি সেইটা হচ্ছে আমাদের জানার বিষয়। এখানে হরর আপনি যদি যান, হরর দেখবেন যে অনেক সুন্দর সুন্দর হরর ফন্ট রয়েছে, এগুলো কিন্তু একদম আপনি ফ্রিতে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। সো এই যে কমিক এবং কার্টুন অ্যান্ড হরর বা হচ্ছে ফেন্সি ক্যাটাগরির যে ফন্টগুলো, এই ফন্টগুলো মূলত আমরা বিভিন্ন রকম পোস্টার ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। সেটা বাচ্চাদের কার্ড মানে বইয়ের পোস্টার হতে পারে, চিলড্রেন বুক হতে পারে, বা হচ্ছে কার্টুন রিলেটেড স্টোরি টাইপের যদি কোনো পোস্টার হয় সেইখানে আপনি ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনার যদি এরকম হয় যে মুভি মুভি পোস্টার, বিশেষ করে হরর মুভি পোস্টারের ক্ষেত্রে আপনি হরর এখান থেকে ফন্টগুলো ব্যবহার করতে পারেন। সো পোস্টার ডিজাইনের জন্য, সেটা বাচ্চাদের পোস্টার বা হচ্ছে এই ধরনের একটু কমেডি পোস্টার বা কার্টুন পোস্টার, সেক্ষেত্রে আপনি ফেন্সির এই ক্যাটাগরির ফন্টগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও বিভিন্ন ফেস্টিভ্যাল গ্রেটিংস কার্ড তৈরি করা হয় বা ইভেন্টের যে ইনোভেশন কার্ড তৈরি করা হয়, সেক্ষেত্রেও আপনারা এই কমিক, কার্টুন বা হচ্ছে হরর বা Decorative এই ফন্টগুলো ব্যবহার করতে পারেন। সো আপনার পোস্টার ডিজাইনের জন্য বা হরর পোস্টার ডিজাইনের জন্য বিশেষ করে এই টাইপের হরর ফন্টগুলো ব্যবহার করলে আপনার ডিজাইনটি আরো সুন্দর ফুটে উঠবে। এছাড়াও আপনার যদি একটু এমন হয় যে ফানি টাইপের কোনো পোস্টার তৈরি করছেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এখান এখানকার যে কমিক ফন্টগুলো রয়েছে বা কার্টুন ফন্টগুলো রয়েছে সেই ফন্টগুলো ব্যবহার করতে পারেন। সো পোস্টার ডিজাইনের জন্য এই ধরনের ফানি পোস্টার ডিজাইনের জন্য ফ্যান্সি ফন্টগুলো হচ্ছে বেস্ট। ওকে, এবার আসি আমরা দ্বিতীয় ক্যাটাগরিতে, সেটা হচ্ছে বেসিক ফন্ট। এখানে দেখবেন যে বেসিক তিনটা ফন্ট রয়েছে, মানে তিনটা ক্যাটাগরি, একটা হচ্ছে স্যান্স সেরিফ, একটা হচ্ছে সেরিফ এবং আরেকটা হচ্ছে স্ল্যাব সেরিফ। সো স্যান্স সেরিফ যে ফন্ট রয়েছে, স্যান্স সেরিফে যদি আমি একটু যাই, এই স্যান্স সেরিফে আসলে আপনারা অসংখ্য সুন্দর সুন্দর ফন্ট দেখতে পারবেন এবং একটু যদি খেয়াল করেন ফন্টগুলো একদমই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন এবং আধুনিক, দেখতে খুবই মিনিমাল, খুবই সুন্দর লাগছে। সো আপনি যদি এরকম হয় যে খুবই মিনিমাল ডিজাইন করবেন, হচ্ছে খুব নিট অ্যান্ড ক্লিন ডিজাইন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি স্যান্স সেরিফের এই স্টাইলিশ ফন্টগুলো ব্যবহার করতে পারেন। এখানে বিভিন্ন রকম সুন্দর সুন্দর ফন্ট রয়েছে, হেলভিটিকা, এরিয়াল, তারপর হচ্ছে যে আহ আরো বেবাস, অনেক সুন্দর সুন্দর এখানে ফন্ট রয়েছে এবং প্রত্যেকটা ফন্টই অনেক সুন্দর সুন্দর। এবং এখানে দেখেন অনেকগুলো পেজ রয়েছে, আপনি প্রতিটা পেজে গিয়ে গিয়ে আপনার পছন্দ মতো ফন্টগুলো ব্যবহার করতে পারবেন। এই যেখানে হরিজন ফন্ট রয়েছে, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে নীলিমা ফন্ট রয়েছে, আরো অনেক সুন্দর সুন্দর ফন্ট। তো এগুলো মূলত হচ্ছে একদম সোশ্যাল মিডিয়া ডিজাইনের জন্য পারফেক্ট। আর যারা সোশ্যাল মিডিয়া ডিজাইন করেন তারা সোশ্যাল মিডিয়ার জন্য এখানকার স্যান্স সেরিফ ফন্টগুলো ব্যবহার করতে পারেন, বিশেষ করে নিট অ্যান্ড ক্লিন ডিজাইনের জন্য। এরপর আমি যদি দ্বিতীয় ক্যাটাগরিতে আসি, সেরিফ। সো এইগুলো, এই সেরিফ ফন্টগুলো একদম ক্লাসিক প্রফেশনাল ফন্ট, খুবই সুন্দর লাগে সোশ্যাল মিডিয়া ডিজাইনের ক্ষেত্রে, বিশেষ করে ফ্যাশন ইন্ডাস্ট্রির যে ডিজাইনগুলো, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, খুবই ক্লাসিক এবং আধুনিক পরিষ্কার লুক দিবে। একটু যদি দেখেন খুবই রোমান্টিক যদি পোস্টার হয়, সেক্ষেত্রে কিছু রোমান্টিক ফন্ট এখানে রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। এবং এছাড়াও ক্লোথিং ব্র্যান্ডের জন্য বা বিভিন্ন ধরনের ফ্যাশন ব্র্যান্ডের জন্য মূলত এই ধরনের ফন্টগুলো ব্যবহার করা হয়। সো ফ্যাশন ব্র্যান্ডের ডিজাইনের ক্ষেত্রে সাধারণত এই ফন্টগুলো বিশেষ করে ব্যবহার করা হয়। সো ফ্যাশন ব্র্যান্ডের লোগোর ক্ষেত্রেও আপনি এই ধরনের ফন্ট ব্যবহার করতে পারেন। ওকে, এরপরে আমরা আসি slab serif. So slab serif এই ক্যাটাগরির ফন্টগুলো তুলনামূলক অন্যান্য ফন্টের থেকে একটু বোল্ড হয়, মোটা হয় এবং দেখতে অনেকটা হচ্ছে বোল্ড লাগে এবং একটু দেখলেই বুঝতে পারবেন। তো যারা বোল্ড ফন্ট পছন্দ করেন বা যেখানে বোল্ড ফন্ট ব্যবহার করতে হবে, আপনি চাইলে এখান থেকে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, বিশেষ করে টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে, টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে দেখবেন যে এখানকার যেই স্ল্যাব সেরিফ ফন্টগুলো রয়েছে সেগুলো অনেক অংশেই বেশি ব্যবহৃত হয়। সো এই সেটের ফন্টগুলো কিন্তু একদম ফ্রি। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ফন্ট আছে, আপনি খুব সহজেই ফন্টগুলো ডাউনলোড করতে পারবেন। যেটা আপনার পছন্দ, আপনি যেটা ডাউনলোড করতে চান জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলে নিচের দিকে আসলেই দেখবেন যে ডাউনলোড বাটন রয়েছে। সো এই ফন্টগুলো মূলত কিন্তু টি শার্ট ডিজাইনের জন্য পারফেক্ট। টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে এই ধরনের ফন্ট দিয়ে ডিজাইন করা হয় বা হচ্ছে তার যে টেক্সটটা সেটা লেখা হয়। সো আপনি এই বেসিক যে ফন্টগুলো রয়েছে স্যান্স সেরিফ, সেরিফ এবং হচ্ছে স্ল্যাব সেরিফ, এই তিনটা ক্যাটাগরির যে ফন্ট বেসিক, এই ফন্টগুলো আপনি বিভিন্ন ধরনের কোম্পানির ব্র্যান্ডিং এর জন্য যে ডিজাইনগুলো বা লোগোর ক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন। অফিসিয়াল ডকুমেন্টের যত কাজ হয়, বেসিক্যালি অফিসিয়াল ডকুমেন্টের কাজগুলো স্যান্স সেরিফ বা সেরিফ ফন্টগুলোই ব্যবহার করা হয়। এছাড়াও ওয়েবসাইটের যেই বডিতে আমরা লেখা দেখি বা ওয়েবসাইটের যেই টেক্সট গুলো থাকে সেগুলো বেসিক্যালি বেসিক ফন্ট, এবং কর্পোরেট প্রেজেন্টেশন বা কর্পোরেট ডিজাইনের ক্ষেত্রেও কিন্তু এই ফন্টগুলোই ব্যবহার করা হয়, স্যান্স সেরিফ, সেরিফ এবং স্ল্যাব সেরিফ। মানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই তিনটি ফন্ট, স্যান্স সেরিফ, সেরিফ এবং স্ল্যাব সেরিফ। অর্থাৎ বেসিক ফন্টটাই ম্যাক্সিমাম ডিজাইনে ব্যবহার করা হয়, মানে অধিকাংশ ডিজাইনের ক্ষেত্রে আপনি বলতে পারেন যে এই তিনটা ক্যাটাগরির ফন্টই ব্যবহার করা হয়, অর্থাৎ এটা জাতীয় ফন্ট বলা চলে। এরপরে আমি যদি নেক্সট ক্যাটাগরিতে আসি, সেটা হচ্ছে Script. Script ক্যাটাগরির যে ফন্টগুলো, এইখানে বেসিক্যালি বিভিন্ন টাইপের ফন্ট রয়েছে, এই যে ব্রাশ, ক্যালিগ্রাফি, হ্যান্ড রিটেন স্টাইলের। সো এখানে আপনি যদি যান ব্রাশের ক্ষেত্রে, এই যে খুবই সুন্দর সুন্দর ব্রাশ ফন্ট পাবেন, ব্রাশ দিয়ে লেখা। ব্রাশ ফন্টগুলো মূলত অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্টে ব্যবহার করা হয়, আবার বিভিন্ন ধরনের পোস্টারের ক্ষেত্রেও অনেক অংশে ব্যবহার করা হয়। সেটা কোনো ড্রামা পোস্টার হতে পারে, সেটা কোনো সিনেমা পোস্টার হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু ব্রাশ ফন্টগুলো ব্যবহার করা হয়ে থাকে। আবার ক্যালিওগ্রাফি এখানে আছে, অনেক সুন্দর সুন্দর ক্যালিওগ্রাফি। এগুলো বেসিক্যালি ওয়েডিং মানে ওয়েডিং অ্যানিমেশন যে কার্ডটা তৈরি করা হয়, ওয়েডিং কার্ড বা ওয়েডিং ডিজাইন, ওয়েডিং ডিজাইনের ক্ষেত্রে এটা অনেক বেশি ব্যবহার করা হয়। এছাড়াও হ্যান্ড রিটেন বা হচ্ছে সিগনেচার ফন্ট রয়েছে এখানে, যেগুলো পার্সোনাল সিগনেচার লোগোর ক্ষেত্রে অনেকাংশে ব্যবহার করা হয়। আপনার পার্সোনাল লোগো দিয়ে যদি তৈরি করতে চান সিগনেচার লোগো, তো সেক্ষেত্রে বিশেষ করে ফটোগ্রাফি যারা করেন বা হচ্ছে যারা হচ্ছে ভিডিও এডিটর রয়েছেন, ডিজাইনার রয়েছেন, অনেকাংশেই তারা কিন্তু এগুলো ব্যবহার করে থাকে সিগনেচার ফন্টগুলো। সো ওয়েডিং অ্যানিমেশন, লাক্সারি ব্র্যান্ডের ক্ষেত্রে বা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনের ক্ষেত্রে বা পার্সোনাল সিগনেচার লোগোর ক্ষেত্রে আপনি চাইলে এখানকার এই ফন্টগুলো ব্যবহার করতে পারেন, অর্থাৎ Script ফন্টগুলো ব্যবহার করতে পারেন, বিশেষ করে ব্রাশ, ক্যালিগ্রাফি, Handwritten, তারপর হচ্ছে সিগনেচার। হ্যাঁ, এখানে যেই ফন্টগুলো রয়েছে এগুলো অনায়াসে ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারবেন। জাস্ট ক্লিক করে আপনি হচ্ছে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হতে পারবে। আপনি মোবাইল দিয়েও কিন্তু আপনি এই ফন্টগুলো ডাউনলোড করতে পারবেন, কম্পিউটার বা ল্যাপটপ দিয়েও আপনি ডাউনলোড করতে পারবেন। ওকে, এবার আসি আমরা Display ক্যাটাগরির যে ফন্টগুলো রয়েছে এগুলো আমরা কখন কিভাবে ব্যবহার করতে পারি। সো Display ফন্টগুলো এগুলো বেসিক্যালি একটু বোল্ড হয়, একটু Decorative হয়। আপনি হচ্ছে বিভিন্ন রকম হেডলাইনের ক্ষেত্রে আপনি চাইলে এই ফন্টগুলো ব্যবহার করতে পারেন। এখানে থ্রি ডি স্টাইলেও ফন্ট রয়েছে, বিভিন্ন রকম থ্রি ডি আছে। তারপরে গতিকে যদি আমরা যাই, এই যে গতিক যে ফন্টগুলো, এখানেও অনেক সুন্দর সুন্দর বোল্ড কিছু ফন্ট রয়েছে, এগুলো বিভিন্ন ধরনের পোস্টারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে ডেকোরেটিভে যদি আমরা যাই, এখানেও দেখবেন যে অসংখ্য ফন্ট রয়েছে, ফন্টের শেষ নাই, হ্যাঁ, এবং অসংখ্য সুন্দর সুন্দর ফন্ট রয়েছে এবং খুবই স্টাইলিশ বোল্ড। এই ফন্টগুলো আপনি এখান থেকে চাইলে সহজেই ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। সো এগুলো বেসিক্যালি বিভিন্ন ধরনের ম্যাগাজিনের কাভার বা হচ্ছে বিলবোর্ডের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের ইভেন্টের পোস্টারের ক্ষেত্রে এই ধরনের ফন্টগুলো আমরা বেসিক্যালি ব্যবহার করে থাকি। এই যে রেট্রোতে গেলে আপনি দেখবেন যে খুবই সুন্দর সুন্দর এখানেও ফন্ট রয়েছে। So billboard, magazine cover, headline, event poster, এগুলোর ক্ষেত্রে আপনি Display ফন্ট ব্যবহার করতে পারেন। ওকে, এরপর আমরা যদি একটু নেক্সট যাই, পরের যেই ক্যাটাগরির ফন্টগুলো রয়েছে এগুলো তুলনামূলক একটু কম ব্যবহার করা হয়, এগুলো তুলনামূলক একটু কম ব্যবহার করা হয়। এখানে কিছু অ্যারাবিক স্টাইলের ফন্ট রয়েছে, এগুলো থিম বেসিসে ডিজাইনে ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের ঈদ পোস্টারের ক্ষেত্রে আপনি দেখবেন বা ইসলামিক পোস্টারের ক্ষেত্রে এই ধরনের ইসলামিক যে ফন্টগুলো রয়েছে সেই ফন্টগুলো ব্যবহার করা হয়। সো এগুলো বেসিক্যালি হচ্ছে Arabic font, so English English লেখা বাট অ্যারাবিক স্টাইলে। সো বিশেষ করে রামাদান বা হচ্ছে ঈদের জন্য যে ডিজাইনগুলো করা হয় বা ইসলামিক যে ডিজাইনগুলো করা হয় সেক্ষেত্রে অনেকেই এই ডিজাইনগুলো মানে ব্যবহার করে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের গেমিং ডিজাইনের ক্ষেত্রে অন্যান্য যে ক্যাটাগরি ফন্টগুলো রয়েছে এখানে, ডিসনি বা রেট্রো বা টাইপরাইটার, এগুলো কিন্তু গেমিং চ্যানেলের জন্য বা গেমিং ডিজাইনের জন্য অনেকাংশে এখানকার কিছু ফন্ট ব্যবহার করা হয়। সো এই সাইটটা আপনারা একটু ভিজিট করে দেখতে পারেন, আশা করি এই ফন্টগুলো আপনাদের ভালো লাগবে। এরপরে আমি যদি পরবর্তী ক্যাটাগরিটা নিয়ে একটু কথা বলি, এইখানে দেখবেন যে বিভিন্ন ধরনের আইকন বা শেপ বা সিম্বল রয়েছে।
এখানেও কিছু আমরা যদি একটু প্রত্যেকটা চেক করি, এই যে কিছু কিছু ফন্ট এখানে রয়েছে, এগুলো তুলনামূলক কম ক্ষেত্রেই ব্যবহার করা হয়। আবার লোগোসের ক্ষেত্রে আমি যদি যাই, এখানে কিছু লোগোর ফন্ট রয়েছে। সো এই লোগোর যত ধরনের ফন্ট অর্থাৎ লোগো ডিজাইনের জন্য যে ফন্টগুলো ব্যবহার করা হয় ম্যাক্সিমাম কিন্তু এখান থেকে ডাউনলোড করা হয়। আপনি যদি ফন্টগুলো একটু দেখেন, দেখলেই মনে হবে যে এটা একটা লোগো। সো একটা লুক দিচ্ছে, খুবই সুন্দর একটা লুক দিচ্ছে। এবং এই ফন্টগুলো দিয়ে যখন আপনি লোগো ডিজাইন করবেন, এগুলো কিন্তু একদমই প্রফেশনাল এবং খুবই সুন্দর মানের লোগো তৈরি হবে। সো লোগো তৈরির জন্য এই ফন্টগুলো বেস্ট। সো আপনি যদি লোগো তৈরি করতে চান, সেটা বিভিন্ন ধরনের লোগো হতে পারে, সেটা টেক রিলেটেড হোক বা হচ্ছে অন্যান্য ক্যাটাগরির লোগো হোক, আপনি এখানকার ফন্টগুলো নিয়ে আপনি খুব সহজেই সুন্দর সুন্দর লোগো তৈরি করতে পারবেন। এবং বড় বড় ব্র্যান্ডের যে লোগোগুলো আমরা দেখি, এই বড় বড় ব্র্যান্ডের লোগোগুলো কিন্তু এই ফন্ট দিয়েই তৈরি করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টয়োটা বা টয়োটা, তারপরে শপিফাই, তারপর হচ্ছে মাস্টার কার্ড, হ্যাঁ, eBay, Flipkart, Best Buy, Zoom, AliExpress, হ্যাঁ, তারপর হচ্ছে লজিস্টিক। সো এই যতগুলো আমরা এখানে ফন্ট দেখি, এগুলো কিন্তু সমস্ত ফন্ট, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ফন্ট, যেগুলো ফন্ট দিয়ে বড় বড় ব্র্যান্ডরা পর্যন্ত তাদের লোগো তৈরি করেছে। সো আপনিও যদি এরকম স্ট্যান্ডার্ড ক্যাটাগরির লোগো তৈরি করতে চান, আপনারাও এই ধরনের ফন্ট ব্যবহার করতে পারেন, এই যে মাইক্রোসফট, হ্যাঁ। সো লোগো তৈরির জন্য সরাসরি এখানে আসবেন, এখান থেকে হচ্ছে লোগো ফন্টে চলে যাবেন। লোগো ফন্টে গেলে এই যে সুন্দর সুন্দর আপনি লোগো ফন্ট পেয়ে যাবেন। এই ফন্টগুলো ব্যবহার করে আপনি আপনার মন মতো সুন্দর সুন্দর লোগো তৈরি করতে পারবেন। সো লোগো তৈরির জন্য আমি বলবো যে বেস্ট একটা সাইট। এবং আপনি যদি এখানে টেকনোতে যান, এখানে দেখবেন যে টেকনো রিলেটেড বা টেক রিলেটেড অনেক সুন্দর সুন্দর ফন্ট রয়েছে। Tech related social media design বা লোগোর ক্ষেত্রেও আপনি এই ধরনের ফন্টগুলো এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। যখন আপনি টেক রিলেটেড ডিজাইনে এই ধরনের ফন্টগুলো ব্যবহার করবেন, সেটার লুক কিন্তু অনেক সুন্দর দেখাবে, মানে দেখতেই জিনিসটা অনেক সুন্দর হবে। ফন্টগুলো দেখেই আপনারা আশা করি বুঝতে পারছেন। আর এখানে কিছু প্রিমিয়াম ফন্ট রয়েছে, আপনি চাইলে সেইটা ভিজিট করতে পারবেন। প্রিমিয়াম অনেক ফন্ট রয়েছে। সো আমি প্রিমিয়াম ফন্ট নিয়ে কথা বলছি না আজকে, যেহেতু আমি ফ্রি ফন্ট নিয়ে কথা বলবো। যারা নতুন ডিজাইনার রয়েছেন, আমি বলবো যে শুরুতে আপনারা এখানকার যে ফ্রি ফন্টগুলো রয়েছে সেই ফন্টগুলো আপনারা একটু ভিজিট করবেন এবং সেই ফন্টগুলো আপনারা চাইলে সহজেই ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের ডিজাইনে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। সো ব্র্যান্ড পার্সোনালিটি ম্যাচের জন্য ব্র্যান্ডের টোন অনুযায়ী কিন্তু ফন্ট সিলেক্ট করতে হয়। সো আপনি যখন ডিজাইন করবেন, আপনি কোন ধরনের ব্র্যান্ডের জন্য বা কোন ইন্ডাস্ট্রির জন্য ডিজাইন করছেন সেইটার উপর ডিপেন্ড করে আপনি ফন্ট সিলেকশন করবেন। তাহলে আপনার ডিজাইনটা অনেক সুন্দর হবে এবং মানুষ খুব সহজেই সেটাকে অ্যাকসেপ্ট করবে। পাশাপাশি আপনি যে মেসেজটা দিতে চাচ্ছেন, আপনার ডিজাইনে যে বডি টেক্সটটা রয়েছে বা যেটা ডেসক্রিপশন বলতে পারি আমরা, সেটা যেন সহজে পড়া যায় সেই জন্য আপনাকে কিছু বেসিক ফন্ট ব্যবহার করতে হবে, যাতে মানুষ সহজেই সেটা পড়তে পারে। এবং এক ডিজাইনে আমি বলবো যে সর্বোচ্চ দুই থেকে তিনটা ফন্ট ব্যবহার করবেন, এর চেয়ে বেশি ফন্ট ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। একটা বা দুইটা ফন্ট ব্যবহার করলে কিন্তু যথেষ্ট। সর্বোচ্চ আপনি দুই থেকে তিন ধরনের ফন্ট আপনার ডিজাইনে ব্যবহার করতে পারেন। এর বেশি ডিজাইনে ব্যবহার ফন্ট ব্যবহার করলে আসলে সেটা আমার কাছে মনে হয় যে অনেক এলোমেলো হয়ে যায়। তো এই জিনিসগুলো যদি মাথায় রেখে আপনি ডিজাইন করেন তাহলে দেখবেন যে আপনার ডিজাইনটা অনেক সুন্দর হবে, অনেক প্রিমিয়াম হবে। সো ফন্ট শুধু ডিজাইনের সৌন্দর্যই নয়, এটি কিন্তু আপনার অডিয়েন্সের জন্য খুব সহজেই বার্তা প্রেরণ করে বা হচ্ছে মেসেজ সার্ভ করে। সো নতুন ডিজাইনের জন্য উচিত বিভিন্ন ক্যাটাগরির ফন্টগুলো নিয়ে একটু প্র্যাকটিস করা এবং সঠিক জায়গায় সঠিক ফন্টের ব্যবহারটা ভালো করে শেখা। তো সেই জায়গা থেকে এই সাইটটি দা ফন্ট ফ্রি একটি ভালো রিসোর্স হতে পারে। এবং আমার মনে হয় যে এখান থেকে আপনারা খুব সহজেই এই যে ফ্রি ফন্টগুলো ডাউনলোড করে ব্যবহার করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। সো আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার ডিজাইনের ক্ষেত্রে আমি ব্র্যান্ড অনুযায়ী বা ইন্ডাস্ট্রি অনুযায়ী এখান থেকে ফন্ট সিলেক্ট করি, দেন তারপর সেই ফন্টটি নিয়ে আমি আমার ডিজাইনে ব্যবহার করে থাকি। সো আপনারাও চাইলে সাইটটি ভিজিট করে দেখতে পারেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এবং আজকের এই ভিডিও থেকে যদি আপনি কিছু নতুন জানতে পারেন বা আপনার এই ভিডিওটি ভালো লাগে বা উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ডিজাইনের জার্নি সুন্দর হোক, সবার জন্য শুভকামনা। শেষ করছে এই ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।